যেমন দোকান থেকে যদি আমরা কোনো জিনিস কিনি, চাউল কিনতে গেলাম, ডাল কিনতে গেলাম, আটা কিনতে গেলাম, যত রকমের সামগ্রী আছে কেনার সময় দেখা যায় আমরা যখন দোকানদার থেকে কিনলাম সে ওজনের মধ্যে কিছু কম করে দিল। 1000 গ্রামের জায়গার মধ্যে দেখা গেল 900 গ্রাম দিয়াই বলতেছে 1 কেজি হয়ে গেছে, 100 গ্রাম কম করে দিল। 1 লিটার দুধ কিনতে গেলাম, সেখানে দেখা যায় 1 লিটার দেওয়ার পরিবর্তে সেখানে ওজনে কম দিল অথবা অন্য জিনিস মিলায়া দুধের নামে চালায়া দিল। তো আল্লাহ বলেন যে তাতফিফ, মুতাফফিফিন কারা? আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। যখন অন্যজন থেকে সে ক্রয় করে তখন সে পরিপূর্ণ নিয়ে আসে, 100% মেপে নিয়ে আসে। এটা তার হক, মেপে নিয়ে আসাটা এটা হক, এটা দোষের কিছু না। কিন্তু ওয়াইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, কিন্তু যখন নাকি সে অন্যজনকে ওই মালটাই মেপে দেয় তখন দেখা যায় সে সেখানে ওজনে কম দেয়, ওজনে কম দেয়। আপনাদের মতওয়াজ্জু, আপনাদের তাওয়াজ্জুটা আমার দিকে আছে? মনোযোগটা কি আমার দিকে আছে? একটা এলোমেলো পরিবেশ, সামনে রাস্তা, লোকজন আসতেছে, এই বাচ্চারা এদের একটু থামান, থামো তোমরা, কথা বলো না। মুতাফফিফিন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াইলুল লিল মুতাফফিফিন শুধু একটা কথা বলেছেন, কিন্তু এইটার মধ্যে পুরা একটা সমুদ্রকে একটা লোটার মধ্যে বন্ধ করে পেশ করে দিয়েছেন। এর মধ্যে হাজারো রকমের শাখা প্রশাখা আছে। যত রকমের লেনদেন আছে দুনিয়ার বুকে, সমস্ত রকমের লেনদেনের মধ্যে কেউ যদি কম করে, যা আমার থেকে পাবে আমি তাকে দেওয়ার সময় কম দিলাম, তাতফিফ করলাম, তাহলে আমি হালাকাতের অন্তর্ভুক্ত হয়ে যাব। শুধুমাত্র এখানে যে আল্লাহ তাআলা বলেছেন নেওয়ার সময় পুরা নেয় এবং দেওয়ার সময় কম করে দেয়। যেহেতু মদিনার মধ্যে ওই সময় ওজনে কাজ, ওজনে ব্যবসা কিন্তু বাণিজ্য হইত মেপে মেপে, আগে আমাদের এলাকার মধ্যে চাউল মাপার জন্য একটা পুড়া ছিল, হাজি ছিল, ওগুলার মাপেই মাপত। ধান মাপার সময় দেখা যায় 8টার বাগে ধান, 10টার বাগে ধান মাপা হইতো। এখন তো আমাদের দেশের মধ্যে লিটার চলে আসছে, মিটার চলে আসছে এবং কেজি চলে আসছে। আগে এগুলো ছিল না। কিন্তু এই জিনিসের মধ্যে আমরা যদি লক্ষ্য করি তাহলে হাদিসের মধ্যে তালাশ করলে পাওয়া যায় কোন কোন জিনিস এর মধ্যে অন্তর্ভুক্ত, তাতফিফ কার কার মধ্যে হবে। তাতফিফের মধ্যে দেখা যায় শুধু আমাদের জমানার মধ্যে এরকম ছিল তা না, আগে যত আম্বিয়া একরাম দুনিয়ার বুকে এসেছেন প্রত্যেকটা নবীর উম্মতের মধ্যে কিছু না কিছু নুকসানাত ছিল, তাদের মধ্যে খারাপই ছিল। আর সেই